যে আমরা সভাটা শুরু করছি, দুটোর সময় সভা ডেকেছি, তার কারণ প্রস্তুতি আছে। মূলত দু তিনটে কারণ নিয়ে আজকে আগামী 22 আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সভা করবেন, তার প্রস্তুতির মিটিং ডেকেছেন। আর গত কদিন আগেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী 7টা বিধানসভার তাদের সঙ্গে পরিচিতি লাভ করেছেন। আজও আমাদের বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী অধ্যাপিকা ডাক্তার শ্যামলী সরকার তিনি এসেছেন, শর্মিলা সরকার তিনি এসেছেন। শর্মিলা সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবেন জেলা সভাপতি রবি
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সভাপতি দেবেন, দলের বার্তা সভাপতি নিয়ে দেবেন।
প্রার্থী হয়েছি, আমাকে দলের ওপরের মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে মনোনয়ন করেছেন, সেই জন্য আমি এসেছি। এবং আমাকে আমার রবি কাকু মানে রবি চ্যাটার্জি যেরকমভাবে আমাকে বলবেন, নির্দেশ দেবেন, সেভাবেই প্রচারে নামবো। আজকে থেকেই বলতে পারেন প্রায় প্রচারে নেমে গেছি। আর দেখি কি হয়, মানে আশা আছে লোকজন আমার প্রতি ভরসা রাখবে বলে আমার মনে হচ্ছে। দেখি জিতলে লোকজনের জন্য কি করতে পারি।
চিকিৎসক থেকে রাজনীতিতে, মানে কারণটা কি?
চিকিৎসক হিসেবে আমি পেশেন্ট দেখতাম, তার পরিধিটা কম ছিল। বিশেষ করে আমি মানসিক অসুখটা দেখতাম বলে সেখানে পরিধি কম। তো এখানে বৃহত্তর স্বার্থে আমার মনে হয় আরও বেশি লোকজনকে সেবা করার সুযোগটা পাবো। তো সেই হিসেবে দেখলাম এদিকে একটুখানি দেখি লোকজনের জন্য আরেকটু কিছু করতে পারি।